এখন বাজে 2:45। শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও বেশ আছি। আজকে দুপুরবেলায় থেকে কেন ভিডিও শুরু করলাম তাই তো? তো চলো আমার ঠাকুর দর্শন করে নাও একটুখানি, সবটাই তোমাদেরকে বলবো। বাইরে কিন্তু প্রচণ্ড রোদ্দুর, তার মধ্যে এই দেখেছো, দেখো কি রোদের ছটা। আর আমরা কি করব, কোথায় যাব, কিসের জন্য যাব, সবটাই বলবো। তো দেখো রাধারানী দাঁড়িয়ে আছে গাছে, ছাদে বেশ রজনীগন্ধা হচ্ছে। টবে তো খুব একটা মানে মোটা সোটা না হলেও, পুষ্ট না হলেও হচ্ছে মোটামুটি। এই দেখুন, সেটা আমাদের রাধারানীর কাছে প্রত্যেক দিন দেয়া হয়, রাধারানীর হাতে দেয়া হয় আর কি। তো আজকেও সেই মতো দেয়া হয়েছে। গোপুসোনাও বসে আছে এখন দুপুরবেলায়, এখন খেলা করছে। তো গোপুসোনা বসে আছে, সবাই আছে এদিকে, পুজো টুজো সব কমপ্লিট। আর গোপুসোনাকে একটু খাবার দেয়া থাকে, সেটা ঢাকা দেয়া থাকে। বলেইছি এর আগে, টিকটিকির প্রচণ্ড উপদ্রব, খুলে রাখি না। আর এদিকে দেখো সব কিছু সেরে বাসন ধুয়ে আবার উবুর করে জল ঝরতে দেওয়া আছে, সব কিছু গোছানোই আছে। তো ইচ্ছে আছে আজকে একটু বাইরে যাব। তো বাইরে কেমন যাব সেটাই বলি। কয়েকটা জিনিস কেনার আছে এই thakurghar সম্বন্ধে, মানে thakurghar লাগবে এই কারণেই। তো কি কিনবো না কিনবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সেই কারণেই এখন রেডি হয়েছি। তো বেরোবো, মা আর আমি দুজনেই বেরোবো। মোটামুটি গুছিয়ে নিয়েছি, আর গুছিয়ে নেওয়ার পরে এরপরে বেরোবো। আর বাজার থেকে এসে আপনাদেরকে অবশ্যই শেয়ার করব যে কি কেনা হলো। এখানে রাধারানী রাধাকৃষ্ণের ফটো থাকে, আর আমাদের এইখানে থাকে বজরংবলী, জয় শ্রীরাম। তো চলুন বাজার থেকে ঘুরে আসি, ঘুরে এসে আপনাদেরকে দেখাবো কি আনলাম না আনলাম, সেটা পরের ভিডিওতে দেব। আজকে এরকমই যাব আর কি। আর চলো দেখে নাও thakurghar-এ আমার কিভাবে কিভাবে জিনিস রাখা থাকে। দেখেছো, এরকম একটা তাক কিনে যদি নাও তাহলে খুব ভালো হয়। এই তাক থাকলে না অনেকগুলো জিনিস ধরে যায়। দেখো নিচের থেকে উপর পর্যন্ত এই সব কৌটোতে, শিশিতে এগুলোও কেনা হয়েছে। সব রকম জিনিস এইভাবে গুছিয়ে রাখা যায়, এইভাবে গুছিয়ে রাখা যায়। তো তোমরাও এরকমভাবে, তোমাদেরও অনেকেরই দেখেছি আর আমারও ইচ্ছে। তবে কি বলো তো, চেষ্টা করছি আরও ভালো করে গুছিয়ে রাখার জন্য, দেখা যাক কতটা কি করতে পারি। এই দেখো গোপুসোনার চকলেট থাকে এখানে, এই দেখো, দেখেছো? অ্যালপেনলিবে গোপুসোনা খায়, মাঝে মধ্যে দেয়া হয়, ঘুরিয়ে ফিরিয়ে দেয়া হয়। এটাই আছে অল্প চিড়ে, মাঝে মধ্যেই দেয়া হয়। এটাই আছে বাতাসা। আর কি আছে চলো দেখাই। এটাই আছে কাজু, যখন যেমন ইচ্ছে হয় দিয়ে দিই, ঘুরিয়ে ফিরিয়ে দিই আর কি। এই দেখো এটাতে সেই মিছরির দানা, আর এটাই থাকে আতপ চাল। অনেক কিছুই লাগে তো সেই কারণে দেয়া হয়। এই দেখো এটাই ধান গোটা কতক। এটাই কি আছে, এটাই ও কিশমিশ ছিল, ফুরিয়ে গেছে আর কি, আবার রাখতে হবে। নিচে দেখো এটাতেও মিছরির দানা, তার মধ্যে পাটালি আছে, এটার মধ্যে আছে কিশমিশ, এইভাবে সাজানো থাকে। তার মধ্যেই দেখো সিঁদুর, তিলক, এইটা ফল কাটার, এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে কেটে নিই, টুকটাক ফল এখানে কাটা হয়। আর দাঁড়াও দেখাচ্ছি, এইটার মধ্যে এই দেখেছো বেরিয়ে গেল, এত উৎপাত না কি বলবো আর। এই দেখো এটার মধ্যে গোপুসোনার মালা রেখেছে মা, গয়না রেখেছে। এটার মধ্যে সিঁদুর আছে, এটাতে ঘি, এটাতে অশ্বগন্ধা চন্দন, এটাতে কর্পূর, এই সব অনেক কিছু। ঠাকুরের দেখো একটা কাঁসার চামচ। তো যাই হোক, এইসব অনেক কিছু টুকটাক টুকটাক থাকে। ছোট্ট সংসার ঠাকুরের, সেই সংসারের সব জিনিস এইভাবে থাকে। আর এই দেখো এখানে থাকে ধূপকাঠি, আরও বিভিন্ন রকম জিনিস এখানে, কাপড় চোপড়, প্যান্ট, গোপুসোনার কেচে সব ভাঁজ করে রাখা আছে। আরও জামা কাপড় আছে ওইদিকে। আবার এইখানে থাকে মশারি, গায়ে দেওয়ার চাদর, আসন, এইসব। তো এই হচ্ছে ব্যাপার। চলো অনেক কিছু দেখিয়ে দিলাম, আজ আসি। ঠাকুরের সংসারের অনেক কিছু দেখিয়েছি, আরও অনেক আছে, সবটাই আস্তে আস্তে দেখতে পাবেন। তা আজকে আসি, চলুন দেখা হবে আবার পরে নতুন একটা ভিডিওতে, নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই। টাটা সবাইকে।